কিরে এই কি করছিস? এটা কি? এটা বসার জায়গা?
হ্যাঁ,
কই দেখি কি করছিস দেখি।
এই তো।
এই তুই কিছু খেয়েছিস? আম মাখা খাচ্ছিস?
হ্যাঁ,
shreeparna শোন, বলো তোমার জন্য একটা বুদ্ধির ধাঁধা নিয়ে হাজির, ঠিক আছে? তোর জন্য একটা বুদ্ধির ধাঁধা নিয়ে হাজির। কিরে চুপচাপ দাঁড়িয়ে আছিস? শাড়ি দেখ দিচ্ছিস নাকি?
হ্যাঁ
হ্যাঁ, শাড়ি ওইভাবে ধরে দাঁড়িয়ে আছিস। এই তোরা আম মাখা খেয়ে জল খাচ্ছিস?
হুম, আমি খাইনি জল।
কি খেলি? আম মাখা করে খেয়ে নিলি? কি আম?
হুম, এই যে ল্যাংড়া আর হিমসাগর
হ্যাঁ বল বল, এই তোর জন্য একটা ধাঁধা নিয়ে এসছি, ঠিক আছে?
আর সরিয়াম। হ্যাঁ বলো।
দুই যমজ একসাথে থাকে, কিন্তু তারা পুরো পৃথিবীটাকে দেখে, কিন্তু একে অপরকে দেখে না।
দুই যমজ কান।
হ্যাঁ, একসাথে থাকে,
কে ছেলে না মেয়ে?
ছেলেও নয় মেয়েও নয়। তোমাকে এটা Googly হিসেবে ধরতে হবে। দুই যমজ একসাথে থাকে, কিন্তু তারা পুরো পৃথিবীটাকে দেখে, কিন্তু একে অপরকে দেখে না।
কান কান। আমি পারবো, আমি পারবো, আমি পারবো। হাত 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 হাত।
কি বল? হাত,
হ্যাঁ। কান কান
কান, আর তুই?
কান। প্রসাদ।
প্রসাদ।
প্রসাদ তো কেউ দেখতে চাই না।
প্রসাদ ভুলভাল খালি।
আমি বলছি ধরো পা। লেগ।
আবার বলছি শোন, দুই যমজ
একে অপরকে দেখে।
পরস্পর থাকে দুই, কিন্তু তারা পুরো পৃথিবীটাকে দেখে, কিন্তু একে অপরকে দেখে না।
আমি পারবো, তারা অন্ধ, তারা অন্ধ, তারা দেখবে কি করে?
দুই যমজ। হ্যাঁ বল, সঠিক উত্তরটা দে, বল।
আমি পারবো।
দুই যমজ
দুই যমজ একসাথে থাকে, তারা একে অপরকে দেখে না, তারা অন্ধ তাই দেখে না।
একসাথে থাকে, তারা সারা পৃথিবীটাকে দেখে, কিন্তু একে অপরকে দেখতে পায় না।
আমি পারবো।
গলা।
বলবো বলবো কান।
হ্যাঁ কি আসছে তুই বল দেখি। কান। এই কি আসছে?
আমি পারবো। কান।
কি আসছে
গলা। কপাল। আমি বলবো।
বল বল বলো।
কি বললা? দুই যমজ একসাথে থাকে কিন্তু তারা পুরো আমি পারবো।
হ্যাঁ, পৃথিবীটাকে কিন্তু একে অপরকে দেখে না।
হাত বললাম, কান বললাম, তার চোখ।
কি বল আরেকবার বল।
চোখ।
চোখ কেন বুঝিয়ে দাও।
হ্যাঁ চোখ। চোখ হচ্ছে তারা নিজেকে দেখতে পায় না, একে অপরকে একে অপরকে দেখতে পায় না, মানে তারা শুধু পুরো পৃথিবীটাকে দেখে।
হ্যাঁ
আরে বলছি প্রসাদ।
তাহলে কি বললো রে?
চোখ চোখ
কি বললো?
চোখ চোখ।
তাহলে প্রসাদ প্রসাদ করছিস কেন? প্রসাদ কি? তুই যমজ?
হ্যাঁ প্রসাদ তো দুইটা যমজ।
প্রসাদ তো দুটো যমজ। হ্যাঁ কি বললো রে?
প্রসাদ।
কি তাহলে উত্তরটা কি হবে?
চোখ। Eye. Eye is the right answer.
হ্যাঁ ঠিক।